আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী সুহৃদ বন্ধুরা, সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের আরও একটি ক্লাস আমি তোমাদের জন্য তৈরি করেছি এবং সেই ক্লাসটি চমৎকারভাবে আমি উপস্থাপনের চেষ্টা করব, যাতে করে এই পাঠ থেকে যা শেখার কথা তার পুরোটুকুই তোমরা শিখতে পারো। তো আর কথা বাড়িয়ে কাজ নেই, চলো চলে যাই আজকের মূল ক্লাসে। মজার ক্লাস ধারাবাহিকতায় এটি সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের সাতষট্টি নং ক্লাস। এটি একশো আটাশ পৃষ্ঠা। শুরুতেই রয়েছে কবিতায় শব্দের পরিবর্তন। কবিতার মধ্যে কবি কি করেন? কবিতাকে হৃদয়গ্রাহী করার জন্য, কবিতাকে শ্রুতিমধুর করার জন্য, কবিতার ভাব বা অর্থকে চমৎকারভাবে ফুটিয়ে তোলার জন্য শব্দের কিছু পরিবর্তন করে থাকেন, যেটা ব্যাকরণ বিরুদ্ধ নয়। এমন কিছু পরিবর্তন আমরা এই যে কবিতাটি পড়েছি, কি কবিতাটি পড়েছি? ময়নামতির চর। এই ময়নামতির চর কবিতায় এমন কিছু পরিবর্তিত শব্দ রয়েছে, সেই শব্দগুলো আমরা জেনে নিব এবং সেই সাথে আমরা এটাও বুঝে নিব যে কবিতা লিখতে হলে কিভাবে শব্দরূপের পরিবর্তন ঘটে বা কিভাবে শব্দের শব্দ পরিবর্তন করে লেখা যায়, এই বিষয়টিও আমাদের ধারণায় চলে আসবে। তো এখানে বলেছে যে কবিতায় অনেক সময় শব্দের চেহারা কিছু পরিবর্তিত হয়, ছন্দ মেলাতে গিয়ে কবিরা সাধারণত এটি করে থাকেন। ময়নামতির চর কবিতায় কবিতা থেকে এমন কিছু শব্দের তালিকা দেয়া হলো। তো এখানে দেখো, আমি যে কথাটি বললাম সেই কথাটি খুব চমৎকারভাবে এখানে লিখেছে, আর এখানে কিছু শব্দ দিয়েছে, সেই শব্দগুলো কি পরিবর্তিত শব্দ বা কবি কতটা পরিবর্তন করেছেন শব্দ, সেটাও আমরা এখানে দেখে নিব। বিহানে মানে সকালে, এই যে বিহানে, এটা কিন্তু কবি পরিবর্তন করেননি, এটি মূলত আঞ্চলিক শব্দ। সকালকে বিহান বেলা বলা হয়, বিহান বেলা, এটা আঞ্চলিক শব্দ। কবি এখানে এই শব্দরূপের বিবর্তন করেননি, পরিবর্তন করেননি, মূলত তিনি আঞ্চলিক শব্দটা এখানে লিখেছেন। তো এখানে রয়েছে বিহানে মানে সকালে। তারপরে ধরি, ধরি মানে ধরে, আমরা বলি যে মাছটাকে ধরে ধরে নাও বা ধরে আনো, তো সেটা ধরি বলেছেন। ধরি মানে ওই পাখিটা যে গাংচিল রয়েছে সেই গাংচিল ধরেছিল, সেই কথাটা বলেছেন। গাংচিল ধরি মানে ধরে। আছাড়ি মানে আছাড় মেরে, যে কথাটি আমি কবিতা পড়ার সময় বলেছিলাম, আছাড়ি বিছাড়ি, তাই না? যে সে আছাড়ি বিছাড়ি করছে, তার মানে কি সে আছড়াচ্ছে, তাই না? তো আছাড় মেরে, আছাড়ি আছাড় মেরে, তাই মানে সেটাকে, এটা আমি বলেছিলাম কবিতা পড়ার সময়, তাই মানে হলো সেটাকে। তারপরে ছিঁড়ি, ছিঁড়ি মানে হলো ছিঁড়ে, ছিঁড়ে কোনো কিছু কি করে ছিঁড়ে, টেনে টেনে যে ছেঁড়া হয়, বিচ্ছিন্ন করা হয়, সেটা হলো ছিঁড়ে। এখানে কবি ব্যবহার করেছেন ছিঁড়ি। তারপরে দেখো রয়েছে হলো যে বিচরিছে, বিচরিছে, এটাও আমি বলেছিলাম কবিতা পড়ার সময়। বিচরিছে মানে হলো বিচরণ করছে, বিচরণ করছে মানে ঘুরে বেড়াচ্ছে। তো এই বিচরণ করছে, এইটা কবি কিছু পরিবর্তন করেছেন শব্দটাকে, বিচরিছে মানে বিচরণ করছে, সহজবোধ্য, সহজেই এটা বোঝা যায়। তারপরে রয়েছে হেথা সেথা, হেথা মানে এখানে, সেথা মানে সেখানে, তো এখানে সেখানে, এটাও খুব বেশি পরিবর্তিত শব্দ না, এই শব্দগুলো আমরা বিভিন্ন গল্প, নাটক, উপন্যাস, কবিতায় দেখে থাকি। তারপরে বলেছে কেহ, কেহ মানে হলো কেউ। তারপরে খেতেছে মানে খাচ্ছে, ঠকরিয়ে মানে ঠোকর মেরে, তারপরে রচেছে মানে রচনা করেছে। এরপরে রয়েছে পর, উপর। পর, টেবিলের পর রাখো, আমরা বলে থাকি অনেক সময়, তাই না? এটাও আঞ্চলিক শব্দ বা মৌখিক ব্যবহৃত শব্দ, যেটা আসলে ইয়ে আবিধানিক কোনো বৈধতা নেই, আমরা বলে থাকি পর। তবে একটা কথা, যে তুমি যদি পরটা এভাবে লেখো, একটু খেয়াল করবে, এরকম একটা উদ্ধরণ কমা দিবা, উল্টা কমা দিয়ে তুমি যদি এরকম পর লেখো, তাহলে বোঝা যাবে যে এই যে কমাটা দিয়েছো, এই কমাটার এখানে একটা স্বরবর্ণ আছে, তার মানে স্বরবর্ণটা উপর, উপরকে আমরা অনেক সময় পর বলে থাকি। তবে অবশ্যই কমাটা দিতে হবে। এটা যে অভিধান আছে বা বাংলা বাংলা যে ডিকশনারি রয়েছে সেটা সিদ্ধ। যেমন ধরো আমরা বলে থাকি দুটি, দুটি কিন্তু কোনো শব্দ না, দু, দু আসলে কিছু আমরা এরকম লিখে থাকি, তাই না? দু লিখি, একটা উদ্ধরণ কমা দেই, দিয়ে টি লিখি। এই কমার একটা অর্থ আছে। এই কমার অর্থটা হলো যে এখানে একটা হ্রস্ব ই আছে, অর্থাৎ একটা স্বরবর্ণ উহ্য রয়েছে, বুঝছো? এটাকে বলা হয় লোপ চিহ্ন বা বিলোপ চিহ্ন। এখানে এই ইটাকে এই কমাটা দিয়ে একটা স্বরবর্ণকে লোপ করে দেওয়া হয়েছে, কমিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এখানে পর মানে হলো উপর। এরপরে রয়েছে দেখো পরের যে অংশটুকু, এই অংশটুকু খুব গুরুত্বপূর্ণ, আমরা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখব। আমি চেষ্টা করব ক্লাসটি খুব বেশি লং না করার জন্য। কবিতাকে গদ্যে রূপান্তর। কবিতায় যে বর্ণনা থাকে তাকে গদ্যে রূপান্তর করা যায়। গদ্যে তো অবশ্যই লেখা যায়, কিছু শব্দ পরিবর্তন করলেই গদ্য হয়ে যায়। যে যে শব্দগুলো দিয়ে যে অন্তমিল করা হয়েছে সেই শব্দগুলো চেঞ্জ করলেই হয়ে যায়, অথবা সেই শব্দগুলো আগে পরে করলে আর অন্তমিল থাকে না, আর কবিতা থাকে না, গদ্য হয়ে যায়। ময়নামতির চর কবিতা থেকে এরকম কয়েকটি বিবরণ তৈরি করা হলো, একটি বিবরণ তৈরি করা হলো। এখানে দেখো কি লিখেছে, নদীর এক পারে বুনো ঝাউ গাছ রয়েছে, অন্য পারে রয়েছে বুড়ো একটা বট গাছ। এখানে দেখো কোনো ছন্দ নেই, কিন্তু কথা ওই একটাই, আর যে কবিতায় যা বলা হয়েছে এখানেও কিন্তু সেই একই কথা বলা হয়েছে। তার মাঝখানে রয়েছে আগাছায় ভরা নদীর চর। চরের উঁচু দিকে প্রতিদিন সকালে চাষি লাঙল চালায়। তারপরে চরের এক পাশে কুমির রোদ পোহায়, নদীর কূল ঘেঁষে খরশোলা ও দাড়িকানা মাছ দল বেঁধে চলে। গাংচিল ছোঁ দিয়ে মাছ ধরে ডালে এসে বসে, তারপর ঠোঁট দিয়ে চেপে ধরে মাছটিকে আছাড় মেরে নিস্তেজ করে এবং মাছটির মাথা, পেট, লেজ একে একে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলে। কিছু দূর দূরে একপাল গরু চড়ে বেড়ায়, এক একটা ষাঁড় দড়ি ছিঁড়ে এদিক ওদিক ছুটে বেড়ায়, যার শিঙে মাটি মাখা রয়েছে। কোনো কোনো গরু মাথা নিচু করে ঝিমায়, কেউ ঘাস খায়, কেউ শুয়ে শুয়ে জাবর কাটে। কিছু পাখি গরুর গায়ে লেগে থাকা উকুন আঠালো বা ঠুকরে ঠুকরে খায়। বক পাখিও এদের সঙ্গী হয়, আর শালিক শুধু কিচিরমিচির করে। এভাবে দেখো পুরো কবিতাটার কে কিন্তু গদ্য হয়ে গেছে। ওই ওই কথাটাই লিখেছে, শুধুমাত্র যে অন্তমিল ছিল সেই অন্তমিলটা ভেঙে দিয়েছে। কাজেই তখন কি হয়েছে, গদ্য হয়ে গেছে। নতুন চরের পলিমাটিতে কৃষকরা কলাই বুনেছে, তারা এখন সারা রাত ধরে আখের ক্ষেত পাহারা দেয়। কৃষকরা ক্ষেতের কোনায় বাঁশ পুঁতেও উপরে ঘর বেঁধেছে, বাঁশের চাটাইয়ের উপর বিচালি বিছিয়ে পাতা হয়েছে বিছানা। শীতের মধ্যেও তারা মাঠের মাঝখানে খড়ের আগুন জ্বালায়, ঠকঠকি নেড়ে শব্দ করে করে এবং হাতে তালি বাজায়। পদ্মা নদীর ওপার থেকে বুনো শূকর নদীর এপারে এসে রোজ আখ খেয়ে আখ খায়, আখের ক্ষেত নষ্ট করে। তাহলে এটা দেখো গদ্যে পরিবর্তন হয়ে গেছে। একই কথা ওখানে কবিতায় যা বলেছে এখানেও সেই একই কথা, কিন্তু কবিতায় ভাষা বা শব্দের সাথে যে মিল বা সমন্বয় করা সেটা করে লিখে কবিতাটা লিখেছে। অর্থাৎ প্রতিটি চরণের সাথেই তার পূর্ববর্তী লাইনের যে অন্তঃশব্দ বা শেষ শব্দ, সেই শেষ শব্দের সাথে পরের লাইনের শেষ শব্দের একটা মিল রয়েছে, এটাকে বলা হয় অন্তমিল। তাহলে সেই অন্তমিলগুলো যদি আমরা ভেঙে দেই তাহলে সেটা কবিতা থাকে না, গদ্যে রূপান্তরিত হয়ে যায়। এই ছিল আজকের ক্লাস। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি বোঝাতে চেষ্টা করেছি, কতটুকু বোঝাতে পেরেছি সেটা আল্লাহ তাআলা ভালো জানেন, তোমরা ভালো জানো। আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাও। তোমরা কমেন্টস করলে আমি ক্লাসগুলো করতে উজ্জীবিত হই, অনুপ্রেরণা পাই, শক্তি পাই। কাজেই কমেন্টস করো। ভালো কমেন্টস করতে হবে এমনটা নয়, খারাপ কমেন্টসই করো, তোমার কাছে যেমন মনে হয়েছে সেটাই বলো, নির্ভয়ে বলো। এবং আমি যে উত্তর করব তোমার প্রশ্নের সেটা যে খারাপ হবে না, অন্তত এতটুকু আস্থা তোমরা পেয়েছো, বা যারা শুরু থেকেই মজার ক্লাসের সাথে আছো তারা অবশ্যই জানো যে তোমার যে কোনো ধরনের কমেন্টস আমি হজম করতে পারি এবং তার একটা চমৎকার রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করি সময় হাতে থাকলে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকো, আল্লাহ হাফেজ। আর মজার ক্লাসটাকে একটু স্প্রেড করো বন্ধুদের মধ্যে, তো এই প্রত্যাশা রেখে শেষ করছি। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।